বিশুদ্ধ নাকি নিরাপদ, কোন পানিটি পান করার উপযুক্ত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আমরা যে পানি পান করে থাকি, তো আমাদের মধ্যে অনেকেই জানি না যে কোন পানিটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য উপকার, কোন পানিটি পান করলে আমাদের স্বাস্থ্যের উপকার হবে, বিশুদ্ধ নাকি নিরাপদ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। তো গাইস, আমরা যে নলকূপের পানি পান করি, এই পানিটা কিন্তু নিরাপদ পানি। আবার যে আমরা বাজার থেকে কিনা পানি পান করি, এই পানিটা কিন্তু আবার বিশুদ্ধ পানি। এখন প্রশ্ন হইল, কোন পানিটা পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার? তো বিশুদ্ধ পানি এমন একটা পানি, যে পানিটা পান করলে, মানে যে পানিটার ভিতরে পানি বাদ দেওয়ার কিছুই থাকে না। তার মানে ওই পানির ভিতরে যে সমস্ত উপাদান থাকা উচিত, যে সমস্ত উপাদান আমাদের শরীরের জন্য ভালো, সেই সমস্ত কোনো উপাদানই বিশুদ্ধ পানির ভিতরে থাকে না। আর যে সমস্ত উপাদান থাকা উচিত আমাদের শরীর স্বাস্থ্যের জন্য, সেই সমস্ত উপাদান আবার নিরাপদ পানির ভিতরে থাকে। আবার নিরাপদ পানির ভিতরে কিন্তু কিছু কিছু ব্যাকটেরিয়া থাকে। এখন প্রশ্ন হলো, ব্যাকটেরিয়া মানেই তো বিপদ। আসলে কিছু কিছু ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য ভালো, মানে সব ব্যাকটেরিয়া যে আমাদের শরীরের খারাপ করে তা নয়। কিছু কিছু ব্যাকটেরিয়া, যেমন দই তৈরিতে কিন্তু ব্যাকটেরিয়া প্রয়োজন, এই যে ব্যাকটেরিয়া কিন্তু ভালো কাজে লাগে। এই যে নিরাপদ পানিতে ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়া আমার শরীরের জন্য খুবই ভালো, আমাদের শরীরের জন্য। কিন্তু বিশুদ্ধ পানি কিছুই থাকে না। আপনি বিশুদ্ধ পানি 8 গ্লাস পানি পান করবেন, আপনার শুধু তৃষ্ণাটাই কোনো রকম মিটবে, আপনার শরীরের ক্লান্তি কিছুই দূর হবে না। আর আপনি 8 গ্লাস পরিমাণ নিরাপদ পানি পান করবেন, শরীর একবার চাঙ্গা হয়ে যাবে। তাই কিন্তু আপনারা দেখবেন যে হাসপাতালে বা বিভিন্ন জায়গায় এই ব্যানারে লেখা থাকে যে নিরাপদ পানি পান করুন। কেন লেখা থাকে? নিরাপদ পানির ভিতরে খনিজ পদার্থ থাকে, যে সমস্ত পানি, মানে ওই পানিটা পান করলে আমাদের শরীরে সকল উপাদান, মানে পানি যে সমস্ত উপাদান থাকা উচিত সকল উপাদানই আপনার নিরাপদ পানিতে থাকে। কিন্তু বিশুদ্ধ পানিতে এগুলো কিছুই থাকে না। বিশুদ্ধ পানি একবারে সাফ সাফ পরিষ্কার, কিন্তু নিরাপদ পানিতে এগুলো সকল উপাদানই থাকে, যার জন্যই আমাদের বলে থাকে যে নিরাপদ পানি পান করুন। সুপ্রিয় দর্শক, যে আপনারা অবশ্যই এই নিরাপদ পানি পান করার চেষ্টা করবেন। নিরাপদ পানি পান করলে আপনারা শরীরে শক্তি পাবেন, তাছাড়াও তৃষ্ণা বাড়বে, ক্লান্তি দূর হবে, পানি শূন্যতা কমবে। তো গাইজ, আশা রাখছি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। তা আর বেশি কথা বাড়াবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম শিক্ষণীয় আনন্দদায়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশাপাশি এই বিষয়টি কিন্তু অনেকের মাঝেই ক্লিয়ার না, তার জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে লক্ষ লক্ষ বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিবেন, এই আশাটা আমার। তো গাইজ, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।